এই জামাটা যে কি পরিমাণ সুন্দর হয়েছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যদি আপনাদেরকে সামনাসামনি এই জামাটা দেখাতে পারতাম তাহলে হয়তো বা বুঝতেন কি পরিমাণ সুন্দর। অল ওভার জুড়ে লাখনো স্টিচ সেলাই দিয়ে কাজটা করে দেওয়া হয়েছে। সাদার উপরে সাদা সুতার কাজ, যার জন্য কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগছে। যারা সাদা কালার জামা পরতে পছন্দ করেন তারা কিন্তু এই জামাটা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর হয়েছে। আর এটা যে অরিজিনাল লাখনো স্টিচ সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। নিচের ডিজাইনটা কিন্তু উপর থেকে আবছা আবছা বোঝা যায়। আর এটাই হচ্ছে অরিজিনাল লাখনো স্টিচের সৌন্দর্য। এটা হচ্ছে জামাটার হাতার ডিজাইনটা, হাতাটা লম্বাভাবে কিন্তু পড়বে। এই ধরনের হাতের কাজের ড্রেসগুলো বানানোর পরে কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগে, খুবই সুন্দর। এই জামাটা যে আপু নেবেন জিতে যাবেন সেরকম একটা জামা। এই জামাটার ফেব্রিকটা থাকবে বেক্সি ভয়েল। আর এটা হচ্ছে উড়নাটা, উড়নাটার চারপাশে আপনারা কাজ পেয়ে যাবেন। আর মিডলে ছিটা ছিটা করে ঘন করে ফ্লাওয়ার করে দেওয়া হয়েছে। আমি আপনাদেরকে দেখাই, এই যে এই ফুল দিয়েই কিন্তু কাজটা করা থাকবে মিডলে। আর চারপাশের কাজগুলাও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। এগুলো আসলেও কি বলবো, না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার সাথে কন্ট্যাক্ট করে এই সুন্দর জামাটি নিয়ে নিতে পারেন।